ইংরেজিতে বহুশ্রুত একটা কথার প্রচলন আছে, সত্যি বলতে যা আমাদের কাছে বেদবাক্যের থেকে কিন্তু কিছু কম না। কি সেটা? Prevention is better than cure. কারণটা খুব সোজা, রোগবোগ হয়ে চূড়ান্ত ভোগান্তি বা কষ্ট পাওয়ার থেকে আগে থেকে যদি রোগ প্রতিরোধ করা যায় সেটা ঢের ভালো। কিন্তু তা মনে প্রাণে বিশ্বাস করলেও আমাদের কাজে কি সেটা আদৌ প্রতিফলিত হয়? হয়তো সত্যি হয় না। হলে এমন একটা বিচারের রায়ের কথা আমাদের সত্যি হয়তো শুনতে হতো না, যে রায় শুনে শুধুমাত্র অত্যাচারিতা বা নিগৃহীতাই যাই বলুন না কেন, তার পরিবার শুধু নয়, বিস্ময় হতভম্ব হয়েছে গোটা দেশ। Welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকের এই নতুন ভিডিওটা। 2021 সাল উত্তরপ্রদেশের কাশগঞ্জে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনার ওপরে দেওয়া এলাহাবাদ হাইকোর্টের একটা রায়ের প্রেক্ষিতে বিতর্ক দানা বাঁধে। কাশগঞ্জের রাস্তা দিয়ে দিনে দুপুরে যাচ্ছিল মাত্র 11 বছরের এক কিশোরী। বাচ্চা মেয়েটিকে দেখা মাত্র স্থানীয় যুবক পবন এবং আকাশ তাকে নিজেদের গাড়িতে লিফট দেওয়ার কথা বলে, কিন্তু সেই প্রস্তাবে বাচ্চা মেয়েটি রাজি না হয় এবার দুটি ছেলে মেয়েটিকে জোর জবরদস্তি করতে থাকে। দুটি ছেলের মধ্যে একজন প্রকাশ্য রাস্তায় শালীনতার সমস্ত সীমা অতিক্রম করে বেপরোয়াভাবে মেয়েটির স্তন চেপে ধরে এবং অপরজন তার পরনের পাজামার দড়ি ছিঁড়ে তাকে কিছুটা অদূরে থাকা একটি কালভার্টের নিচে তুলে নিয়ে যাবার উপক্রম করে। কিন্তু সৌভাগ্যবশত এলাকার স্থানীয় মানুষজন সেখানে এসে গিয়ে ছেলে দুটিকে হাতে নাতে ধরে ফেলে এবং সেখান থেকে মেয়েটিকে উদ্ধার করে নিয়ে যায়। আর এরপরেই স্থানীয় মানুষ এবং মেয়েটির বাড়ির অভিযোগের ভিত্তিতে আইনের হাতে তুলে দেওয়া হয় ছেলে দুটিকে। কেসটি ওঠে কাশগঞ্জের স্থানীয় ট্রায়াল কোর্টে এবং ট্রায়াল কোর্টের নির্দেশে অভিযুক্ত দুই যুবক পবন ও আকাশের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 376 ধারায় ধর্ষণ এবং পক্সো আইনের 18 ধারায় ধর্ষণের চেষ্টার ভিত্তিতে বিচার শুরু হওয়ার প্রক্রিয়া শুরু হতেই পাল্টা অভিযুক্তরা হাইকোর্টে আপিল করে। কেসটি যায় এলাহাবাদ হাইকোর্টে। আর এর ঠিক পরেই আসে ঘটনায় আসল টুইস্ট। হাইকোর্টের বিচারপতি রাম মনোহর নারায়ণ মিশ্রের বেঞ্চ নির্দেশ দেয় যে অভিযুক্তদের বিরুদ্ধে 354 বি ধারা অশালীন আচরণ বা জোর করে পোশাক খুলতে বাধ্য করা এবং পক্সো আইনের 9/10 ধারায় গুরুতর যৌন নিপীড়ন অনুযায়ী বিচার চলবে। এই মামলায় অভিযুক্ত যুবক পবনের বাবা অশোকের বিরুদ্ধে অভিযোগ ছিল। আক্রান্ত নাবালিকার পরিবারের বক্তব্য অনুযায়ী ঘটনার পর যখন তারা অশোকের কাছে অভিযোগ জানায় তখন অশোক তাদের নাকি গালাগালি দিয়ে হুমকি দেন। এই কারণে আদালত তাকে ভারতীয় দণ্ডবিধির 504 ও 506 ধারায় অভিযুক্ত করেছে।
কিন্তু প্রশ্ন হলো যে এই মামলায় দুই অভিযুক্তকে যে ধর্ষণের চেষ্টা করার অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল তা থেকে সরে আসে উচ্চ আদালত এবং এই মামলায় বিচারপতি রাম মনোহর নারায়ণ মিশ্রের নেতৃত্বাধীন বেঞ্চের পর্যবেক্ষণ জানায়, অভিযুক্তদের বিরুদ্ধে আনা অভিযোগ ও মামলার তথ্য অনুযায়ী এটি ধর্ষণের চেষ্টার পর্যায়েও পড়ে না। উচ্চ আদালতের মতে ধর্ষণের চেষ্টা প্রমাণ করতে হলে তার প্রস্তুতি স্তরে পৌঁছে তারপর সেটিকে পার করে তারপর আসল স্তরে মানে প্রয়াস বা চেষ্টার স্তরে পৌঁছতে হবে। কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগে এমন কিছু কথার উল্লেখই নেই। এ বিষয়ে মাননীয় বিচারপতির বক্তব্য, ধর্ষণের প্রয়াস আর প্রস্তুতির মধ্যে পার্থক্য রয়েছে অভীষ্ট সংকল্পের। এই মামলায় যা কিছু তথ্য পেশ করা হয়েছে তা থেকে বোঝা যায় না যে অভিযুক্ত দুই যুবক ধর্ষণের চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর ব্যাপারে একেবারে দৃঢ় সংকল্প হয়েছিল। বিচারক আরও জানান, সাক্ষীদের বক্তব্য থেকে এটা বোঝা যায় না যে অভিযুক্তদের এই কাজের ফলে আক্রান্ত মেয়েটি কোনোভাবে নগ্ন হয়েছিল কিনা। একই সঙ্গে এমন কোনো অভিযোগও নেই যে অভিযুক্ত দুই যুবক শিশুটির যৌনাঙ্গে পেনিট্রেট করার চেষ্টা করেছিল কিংবা মানে প্রবেশমূলক যৌন নিপীড়নের চেষ্টা করেছিল কিনা। দুই অভিযুক্তের মধ্যে অপর অভিযুক্ত আকাশের বিরুদ্ধে অভিযোগ ছিল সে নিগৃহীতাকে কালভার্টের নিচে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এবং তার পাজামার দড়ি ছিঁড়ে ফেলেছিল। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ নামায় এটি কোথাও উল্লেখ নেই যে শিশুটি এই ঘটনায় নগ্ন হয়েছিল বা তার পোশাক খুলে গিয়েছিল বলে। অতএব বিচারপতির যুক্তি ছিল এতে করে কোনোভাবেই প্রমাণিত হচ্ছে না যে অভিযুক্ত দুই যুবক কোনোভাবেই নাবালিকাকে অন্তত ধর্ষণ করতে উদ্যত হয়েছিল বলে। এমন রায়ের ঘটনার পরেই গোটা দেশ জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। মুখ খোলেন কেন্দ্রীয় নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী। রায়ের তীব্র নিন্দা করে তিনি বলেছেন, আদালতের ওই রায়কে ভুল বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী। অন্নপূর্ণা দেবী সুপ্রিম কোর্টকে বিষয়টির দিকে নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন এবং সতর্ক করে বলেছেন যে এই ধরনের রায় সমাজে ভুল বার্তা পাঠাবে।
इलाहाबाद हाईकोर्ट की ओर से की गई है। हमें लगता है कि इस तरह की टिप्पणी कहीं भी शोभा नहीं देती, मतलब और इसके वजह से चूंकि बहुत सारे ऐसे डिसीजन हुए हैं, उस पर भी प्रभाव पड़ेगा और इससे गलत करने के लिए लोगों की और मानसिकताएं बढ़ेंगी। तो ये टिप्पणी हमें लगता है कि इस तरह की टिप्पणी नहीं देनी चाहिए और निश्चित रूप से ऐसे मामलों में बहुत सेंसिटिव होकर और खास करके जब उच्च न्यायालय में अगर इस तरह की बातें हो रही है तो जो भी वर्डिक्ट आते हैं तो बहुत गंभीरता के साथ वर्डिक्ट आने चाहिए।
आपको क्या लगता है समाज को किस तरीके का संदेश जाता है?
नहीं, इसलिए कि इस टिप्पणी के माध्यम से समाज में गलत प्रभाव पड़ेगा और आज हम देख रहे हैं हर और इस तरह की घटनाएं घट रही हैं। बहुत सारे मामले हमारे पास आते हैं, बहुत सारे मामले पूरे अखबार के माध्यम से भी हम लोग देखते हैं। तो इस निश्चित रूप से समाज में इसका गलत प्रभाव पड़ेगा और रिश्तों में भी खास करके एक जो हमारा रिश्ता है, निश्चित रूप से इन सारी चीजों पे भी असर होगा।
সত্যি কি সমাজে ভুল বার্তা যাচ্ছে না? তাও একবার নয়, বারবার। দেশের আইনি ব্যবস্থার ওপর সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, হ্যাঁ, দেশের আইনি ব্যবস্থার ওপরে সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, কয়েক মুহূর্তের জন্য আপনি আমি যদি ভুলে যাই যে আমরা আইনের ধারাপথ কিংবা তার মোটা মোটা পাঠ্য বই নির্ভরতার কথাও, তাহলে একজন অতি সাধারণ নাগরিক বা সহনাগরিক হিসেবে আমরা প্রত্যেকে নিজেদের সচেতন মানুষ হিসেবে যখন দাবি করি, তখন সেই দাবি থেকেই বলছি, আমরা যদি এভাবেই ধর্ষণ বা চূড়ান্ত যৌন নিগ্রহের মতন একটা সংগঠিত অপরাধের স্তর বিন্যাস করে বিবেচনা করি এবং সেই সাপেক্ষে অভিযুক্তের অপরাধ বিবেচনা করি, তবে প্রশ্নটা থেকেই যাচ্ছে যে অপরাধীর কাছে একটা ব্যাপার হয়তো পরিষ্কার হবে যে ধর্ষণের মতন একটা অপরাধের বৃত্তটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক সাজা হয়তো হবে না। তাই পুরোপুরি ধর্ষণ না করলেও তার আগে স্তর অবধি যদি যা যা কিছু করা যায় সেটা করেও তো অনেকটা পার পাওয়া যাবে। তবে তাই হোক, কিন্তু এক্ষেত্রেও নিগৃহীতা বা অত্যাচারিতা কিশোরী বা মেয়েটি যদি বেঁচেও থাকে, তবে হয়তো মরে বেঁচে অজস্র মানসিক ট্রমায় ভর করেই বাঁচতে হবে। আর অপরদিকে ধর্ষণের বৃত্তটি সম্পূর্ণ না করেও প্রায় তার কাছাকাছি পৌঁছে নিগৃহীতাকে শারীরিক এবং মানসিকভাবে জখম করেও সেফ জোনে চলে যাবে এরকম অসংখ্য অভিযুক্ত, তাই নয় কি? তাহলে আমাদের এখন কি করণীয়? ধর্ষণের চেষ্টা থেকে সংকল্পের কোড আনকোড ওই বৃত্তটি সম্পূর্ণ করার অপেক্ষায় থাকতে হবে এবং সব কিছু শেষে যখন অফিসিয়ালি প্রমাণিত হবে অভিযুক্ত তার যাবতীয় মোটিভে সফল হয়েছে, তখন তার দৃষ্টান্তমূলক শাস্তির কোঠা পূর্ণ হবে। যদিও সেটা সম্পর্কে আমরা সম্পূর্ণ নিশ্চিত নই, তবু আমাদের আবারও বলছি, উন্নতশীল আইনি কাঠামোর ওপর সম্পূর্ণ আস্থা রেখে যে ওই আইনের হাত থেকে হয়তো সে নিস্তার পাবে না দুষ্কৃতী, কিন্তু আবারও ওই কোড আনকোড ধর্ষণের বৃত্ত সম্পূর্ণ হওয়ার পর ঠিক কি পড়ে থাকবে বলুন তো? পড়ে থাকবে আস্ত একটা মেয়েবেলা, হয় একটা জীবন্ত লাশ হয়ে, নয়তো লাশ কাটা ঘরের লগবুকে যোগ হওয়া এক সংযোজিত নতুন নাম হিসেবে। হিসেবের খাতায় কিছু যোগ হবে কিনা জানা নেই, কিন্তু আবারও যে বিয়োগ হয়ে যাবে এমন অজস্র অভয়া নির্ভয়া বা তিলোত্তমারা, তা কিন্তু সত্যি বলার অবকাশ রাখে না। তাই প্রথমেই ওই যে বলেছিলাম, রোগ ভোগের চিকিৎসা করে তাকে সারানোর থেকে প্রথমেই রোগের প্রতিকারের ভাবনাটা কি সত্যি আমরা ভেবে দেখতে পারি না? আর এখানেই বোধহয় prevention is better than cure কথাটা শুধুই একটা আপ্তবাক্য নয়, একটা শব্দ বন্ধুও বটে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবার বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য অত্যন্ত বড় একটা মোটিভেশন। ভালো থাকবেন।